অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী দলীয় এক কর্মসূচিতে যোগদান করতে এসে বলেছিলেন, রাজনৈতিক নেতারা যেমনভাবে অভিনয় করছেন তাতে আমার মনে হচ্ছে আমি আমার পাওয়া তিনটি জাতীয় পুরস্কার ফেরত দিয়ে দিই। মিঠুন চক্রবর্তীর সেই বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুরে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, উনি হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিনয় দেখে এমন কথা বলছেন। এর পাশাপাশি তিনি রাজ্য সফরে এসে রাজ্যের নারী সুরক্ষা নিয়ে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার মন্তব্যকেও কটাক্ষ করেন এবং তিনি এদিন ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
না, এটা বোধহয় উনি নরেন্দ্র মোদীকে দেখে বলেছে, আমার মনে হয় ঠিকই বলেছে।
অভিনেতা হিসাবে ক্ষমা চাইবো আমি, এবং যে অভিনয় জানি না, নেতারাই সব অভিনয় জানে।
এটা উনি প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সম্পর্কে বলেছে।
দাদা, রাজ্যে জেপি নাড্ডা এসে বলছে রাজ্যে মহিলারা সুরক্ষিত না, সন্দেশখালী ঘটনা উল্লেখ করে বলছে।
উনি মণিপুরটা ভুলে গেছেন। সন্দেশখালীর মায়েরা সুরক্ষিত, আর মণিপুরে ওনারা নগ্ন করে মহিলাকে ঘুরিয়ে চাবুকের বাড়ি মারছে।
আর নেতারাই হচ্ছে বড় অভিনেতা এখানে।
তো তো বললাম উনি নরেন্দ্র modi সম্পর্কে বলেছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.